দুটি দন্ডের বেধ, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ও তাপ পরিবাহিতাঙ্ক প্রত্যেকটির অনুপাত ওয়ান is to two. প্রত্যেকেরই অনুপাত রয়েছে ওয়ান is to two. তাহলে এই পর্যন্ত যেটা রয়েছে সেটা একটু সাজিয়ে নিই। এখানে বলছে দুটি দণ্ড, তাহলে ফার্স্ট দণ্ড এবং এদিকে ধরলাম সেকেন্ড দণ্ড। তো দণ্ডের বেধ বলছে, বেধ হচ্ছে কি ডি ওয়ান, ডি ওয়ান সমান আমাদের অনুপাত হচ্ছে ওয়ান, আর এদিকে সেকেন্ড স্টেপে ডি টু সমান হয়ে যাবে ওয়ান। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ক্ষেত্রফলকে আমরা এ দ্বারা চিহ্নিত করি, ফার্স্ট স্টেপের জন্য এ ওয়ান, এখানেও অনু এর মান হয়ে যাবে ওয়ান, আর এদিকে হচ্ছে এ টু সমান হয়ে যাবে কি টু। তারপরে বলছে তাপ পরিবাহিতাঙ্ক, তাপ পরিবাহিতাঙ্ক কি কে ওয়ান, প্রথমটার জন্য কে ওয়ান, এর মান হচ্ছে ওয়ান, এদিকেও হয়ে যাবে কে টু সমান কি টু। প্রত্যেকের অনুপাত দেখো ওয়ান, আচ্ছা এটা হচ্ছে টু, এটা হচ্ছে টু হবে, ওকে এক মিনিট একটু ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে টু হবে, এদিকেও টু, এদিকেও টু, এদিকেও টু, তাহলে প্রত্যেকের অনুপাত আমাদের দাঁড়াচ্ছে ওয়ান is to two, যেটা আমাদের প্রশ্নে বলছে। তারপরে কি বলছে, দুটির তাপীয় রোধের অনুপাত কত? তো তাপীয় রোধের অনুপাত আমাদের তাপীয় রোধ আর এইচ প্রথমটার জন্য ওয়ান সমান, এর সমীকরণটা কি, যে এখানে আমরা থিওরিতে জেনেছিলাম এল ওয়ান লিখতে পারি, বা এখানে আমরা ডি ওয়ানও লিখতে পারি, কোনো সমস্যা নেই। যেহেতু আমাদের ডি ওয়ান রয়েছে তাই ডি ওয়ান দিয়ে করব, যদি এল ওয়ান থাকতো তাহলে আমরা এল ওয়ান দিয়ে করতাম। আচ্ছা D one by K one A one, এটা হচ্ছে আমাদের সমীকরণ। ঠিক আগের ম্যাথটা যেমন করেছিলাম তার থেকে এটা আরও সহজ। আচ্ছা এটা হচ্ছে কি হয়ে যাবে আর এইচ টু সমান D two by K two into A two. Okay, এবারে আমরা মানগুলোকে পুট করব। আচ্ছা এখানে ডি ওয়ানের মান কত ওয়ান, কে ওয়ানের মান ওয়ান, এ ওয়ানের মান ওয়ান, তাহলে সবগুলো গুণ করলে কি হবে ওয়ানই থাকবে, সমান করলে ওয়ান থাকছে। আচ্ছা এদিকে দেখো, এদিকে হচ্ছে ডি টু সমান টু, এ টু সমান কে টু সমান টু এবং এ টু সমানও হচ্ছে টু, তাহলে দুই দুই একটা কেটে গেল, তাহলে থাকবে কি ওয়ান বাই টু। ওকে, এবারে আমাদের কি বলছে যে প্রশ্নানুসারে অনুপাত কি বলছে, প্রশ্নানুসারে প্রশ্নানুসারে বলছে যে দুটির তাপীয় রোধের অনুপাত কত। তাহলে প্রথম হয়ে যাবে আর এইচ ওয়ান অনুপাত আর এইচ টু। তো আর এইচ ওয়ানের মান কি দেওয়া রয়েছে? ওয়ান, অনুপাত আর এইচ টু এর মান রয়েছে ওয়ান বাই টু। ওকে, আচ্ছা এখানে দেখো ওয়ানের নিচে কিছু নেই মানে ওয়ান রয়েছে। আচ্ছা এটাকে আমরা সমাধান করার জন্য কোনাকুনি গুণ করব। ওকে, টু দুইয়ের সঙ্গে এক গুণ করলে কত হয়? দুই। তাহলে এদিকে হয়ে যাবে দুই অনুপাত এদিকে একের সঙ্গে এক গুণ করলে এক, আর এটি হচ্ছে আমাদের কি অ্যান্সার। তাহলে আমরা অতএব লিখে নেব দণ্ড দণ্ড দুটির তাপীয় রোধের অনুপাত two is to one. Okay, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।